আজকে আপনাদেরকে দেখাবো ও শোনাবো এমন একটা প্রাচীন মন্দিরের কাহিনী যার ইতিহাস জড়িয়ে আছে মহাভারতের সাথে। স্বয়ং পঞ্চপাণ্ডবদের যুধিষ্ঠির এই মন্দিরের পূজা দিয়ে সংকটমোচন করেছিলেন এবং এই মন্দিরটি পৌরাণিক কাহিনী অনুসারে দেবী সতীর উপপীঠ। চলুন শুরু করি আজকের video.
So hey guys,
Good morning and welcome back to our channel.
Indratripti vlog.
So guys, আজকে আমরা একটা মন্দির যাচ্ছি। তো প্রথমে যাব দিদির বাড়ি, তারপরে মন্দিরটা যাব। তো মন্দিরটির নাম কি, কোথায় অবস্থিত, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। তো আর জানিয়ে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাবু যাবে, আরাধ্যা যাবে, আরাধ্যা মা যাবে, বাবা যাবে।
এই মাম খাবে।
তো গাইস চলো রাস্তায় যেতে যেতে বলছি কোন মন্দির যাব এবং মন্দিরটা কোথায় অবস্থিত। তো ভিডিওটা দেখতে থাকো। আমরা মুর্শিদাবাদকে চিনি ঐতিহাসিক স্থান হিসাবে, কিন্তু ইতিহাস ছাড়াও যে বিভিন্ন পৌরাণিক স্থান মুর্শিদাবাদের আনাচে কানাচে ছড়িয়ে আছে তা আমাদের অনেকেরই অজানা। আজ আমরা আলোচনা করব বীরভূমের সীমান্ত লাগোয়া রামনগর গ্রামের পাশে মুর্শিদাবাদ জেলার বড়োয়াস থানার সাহড়া গ্রামে অবস্থিত এমন একটি পৌরাণিক মন্দির ও মন্দিরে পূজিত দেবী সংকটেশ্বরীকে নিয়ে। তো গাইস আমি চলে এসেছি মুর্শিদাবাদে বড়োয়া থানার অন্তর্গত সাহড়া গ্রামে। যদিও এখানে আমার দিদির বাড়ি, তো আমরা তোমাদেরকে ভিডিও প্রথমেই বললাম। তো দেখো চলে এসেছি একদম মা শঙ্করীতলার মন্দিরের সামনে। তো তার আগে সকলকে জানিয়ে দিই, যারা আসতে চাও এই শঙ্করীতলা তারা কিভাবে আসবে। তারা এই দেখো এই রাস্তাটা দেখছো, কান্দি এই কান্দি বা বহরমপুর থেকে যারা আসবেন তারা এই রাস্তাটা ধরে ডাকবাংলার যে মোড় আছে ওই মোড়ে নেমে ওখান থেকে বাসও আছে, তবে আমরা টোটো করেও আসতে পারেন। এবং যারা বীরভূম সাইড থেকে আসবেন তারা এই সাইড থেকে আসতে পারেন। এখানে সাঁইথিয়া থেকে বাস করে রামনগরে নেমে রামনগর থেকে টোটো করে আসা যায়। এবং যারা বীরভূম লাভপুরের সাইড থেকে যারা আসবেন তারাও গুনুটিয়ায় নেমে গুনুটিয়া থেকে টোটো করে আসতে পারে। তো গাইস চলো যাওয়া যাক, ওই সামনেই দেখছো মন্দির, মা সংকটি মায়ের মন্দির, তো ওখানে আমরা যাব। তো চলো ভিডিওটা দেখো।
তো গাইস, এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি একদম মা সংকটেশ্বরী মন্দিরের একদম সামনেই। দেখতেই পাচ্ছ আমার পেছনে মায়ের মন্দির।
দেবী সতীর একান্নটি পীঠ ছাড়াও যেখানে দেবীর অলঙ্কার পতিত হয়েছে সেখানে সৃষ্টি হয়েছে দেবীর উপপীঠ। এমনই এক উপপীঠ হলো দেবী sankateswari মন্দির। কথিত আছে এখানে দেবীর শঙ্খ বা শাঁখ পতিত হয়েছিল, তাই দেবী sankateswari. এই স্থানটি সম্পর্কে বিভিন্ন সময়ে রচিত হয়েছে একাধিক ইতিহাস এবং এর সাথে যুক্ত হয়েছে মহাভারতের কাহিনীও। শোনা যায় পাণ্ডবদের অজ্ঞাতবাসকালে ধর্মরাজ যুধিষ্ঠির অঙ্গরাজ্যের উদ্দেশ্যে রওনা হওয়ার সময় বীরভূমের একচক্র গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে আশ্রয় নিয়ে মহামায়া আদ্যাশক্তি যুধিষ্ঠিরকে স্বপ্নাদেশ দেন, তোমরা আমার এখানে এসে সংকটমোচন যজ্ঞ করে আমাকে পূজা করো, তাহলে তোমরা সব সংকট থেকে উদ্ধার পাবে। মায়ের কথা মতো যুধিষ্ঠির সেখান থেকে দীর্ঘ জঙ্গলের পথ অতিক্রম করে গ্রামে উপস্থিত হন। তিনি এই গ্রামের জঙ্গলে একটি বিশেষ পাষাণ খণ্ডকে দেবীজ্ঞানে পূজা করেছিলেন সংকট মোচন করার জন্য। কিছুদিন পর তিনি রাজ্য ফিরে পান ও তার সংকট মোচন হয়। সেই থেকে দেবীর নাম এখানে sankateswari থেকে সংকটেশ্বরীতে পরিণত হয়। বর্তমানে দেবী sankateswari নামে পূজিত হয়। ধর্মরাজ যুধিষ্ঠিরের উদযাপিত এই বিশেষ সংকটমোচন ব্রতটি বর্তমানে সংকট মঙ্গলবার নামে উদযাপিত হয়। স্থানীয়দের বিশ্বাস, সংকটে পড়লে মায়ের কাছে এই সংকট মঙ্গলবার ব্রত উদযাপন করার মানসিক করলে মা তাদেরকে সংকট থেকে উদ্ধার করেন। এই সংকট মঙ্গলবার ব্রতটি বছরের একবার অগ্রহায়ণ মাস ও মাঘ মাসে অমাবস্যার পরে এক বিশেষ মঙ্গলবার তিথিতে তিথিতে উদযাপিত হয়।
তো গাইস চলো ভিতরে যাওয়া যাক এবং ভিতরে গিয়ে তোমাদেরকে ভিতরে যাওয়ার আগে তোমাদেরকে আমি বাইরেরটা পুরোপুরি মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিই, এরপরে তারপরে ভিতরটাও দেখাবো। দেখো তৃপ্তি। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মন্দিরের বাইরে মন্দিরের চারিদিকটা খুব সুন্দর কারুকার্যও করা রয়েছে। তো মন্দিরটা চারিদিকটা খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছ বিভিন্ন দেবদেবীর মূর্তিও প্রতিস্থাপন করা রয়েছে।
শঙ্কটেশ্বরী মন্দিরের পাশেই কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ শঙ্কটেশ্বর শিব মন্দির। তো মন্দিরের মহাদেবের মন্দিরের সামনেই কিন্তু নন্দী মহারাজও বিরাজমান, দেখতেই পাচ্ছ এখানে রয়েছে নন্দী মহারাজও বিরাজমান। এবং এই যে শঙ্কটেশ্বরের যে মহাদেবের মন্দির, এই মন্দিরেও কিন্তু খুব সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে। এবং দেখতেই পাচ্ছ এই যে মন্দির, এই মন্দিরে কিন্তু চারিদিকটা একদম সবুজে ঘেরা রয়েছে এবং খুব শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে মন্দিরটা তৈরি। এবং এখানে এলে কিন্তু আপনারা নিরাশ হবেন না, খুব সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছ এখানে দেখো মন্দিরের পেছনটা, মন্দিরের পেছনটাও কিন্তু দেখো মা কালীর মূর্তি, তার পাশে আরও একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। এই দেখুন খুব একদম বিশাল আকৃতির মূর্তিও রয়েছে মন্দিরের পেছনেও। তো চলুন এই পাশটাতে তো দেখলাম, পেছন দিকটা এবং এই সাইডটাতে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে একটা আমরা ভোগ ঘরের মতন করা রয়েছে পাশেই। এবং মন্দিরের এই সাইডটাতেও দেখতে পাচ্ছ এখানেও কিন্তু বিভিন্ন মূর্তি রয়েছে, যেমন মা দুর্গা, মহাদেব এবং মা কালী, বিভিন্ন দেবদেবীর মূর্তিতে গোটা মন্দিরটাতে একদম মন্দিরের চারিদিকটাতে একদম খুব সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে এবং খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। হ্যাঁ বলো, তুমি একটু বলো।
না না, কিছু বলবো না।
তো গাইস চলো আপনাদেরকে তো মন্দিরের চারিদিকটা ঘুরিয়ে দেখালাম, এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দিরের ভেতরে আমি ভেতরটা আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই মুহূর্তে একদম মন্দিরের মূল মন্দিরের একদম ভেতরে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ মন্দিরের সামনে রয়েছে মায়ের মন্দির, মায়ের মন্দির। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি বর্তমানে মন্দিরের নাট মন্দির, এবং মন্দিরের মূল মন্দিরের সামনেই কিন্তু বিরাট একটা নাট মন্দির রয়েছে এবং নাট মন্দিরের পাশেই রয়েছে একটা বলির জন্য হাঁড়িকাঠ।
এবং তার সামনেই তার সামনেই দেখতে পাচ্ছ একটা সোজা চলে গিয়েছে মন্দিরের সোজা একদম একটা খুব সুন্দর একটা জলাশয় রয়েছে। তো এখানে যারা পুজো দিতে আসেন ভক্তরা, তো এই যে সামনে যে পুকুরটা রয়েছে, এই পুকুরে কিন্তু হাত হাত পা ধুয়ে তারা মন্দিরের ভেতরে প্রবেশ করেন এবং অনেকে মনে করেন এই পুকুরে স্নান টান করেও কিন্তু মায়ের পূজা দেন। তো চলো যাওয়া যাক। এবং মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছ যে আটচালা, আটচালার মধ্যেও কিন্তু খুব সুন্দর কারুকার্য করা রয়েছে। কিন্তু বাবু রয়েছে, খেলা করছে। বাবু কি গো, বাবু কি গো নামও করে গো।
বাবু নমকো দাদা, নমকো দাদা।
তো এখানে রয়েছে আরাধ্যা, আরাধ্যা ভাগ্নে, আর এখানে রয়েছে তৃপ্তি, আর এখানে রয়েছে ভাইয়ের বউ। এটা একটা ভাগ্নে হয়। হাই করে দাও, সব হাই করে দাও। তো চলো যাওয়া যাক এবার মায়ের মন্দির ভেতরে মন্দিরটা আপনাদেরকে দর্শন করাবো। এবং দেখতেই পাচ্ছ মন্দিরে কিন্তু প্রবেশদ্বারের সামনেই একটা শিবের মূর্তি রয়েছে এবং এই সাইডটাতে রয়েছে মা দুর্গার মূর্তি এবং দুই সাইডে রয়েছে গজরাজের মাথা প্রতিস্থাপন করেছে। এবং মন্দিরের পাশে দেখতে পাচ্ছ এখানে রয়েছে সরস্বতী। তো গাইস, যদিও এখন কিন্তু মন্দিরটা বন্ধ রয়েছে এবং এই মন্দিরটা কিন্তু খুবই অতি প্রাচীন এবং এটাকে নতুন করে আবার নির্মাণ কাজ করা হয়েছে এবং এটা নির্মাণ পাথরের মধ্যে সুন্দরভাবে লিখে দিয়েছেন। এটা মন্দিরটা নতুন করে নির্মাণ করা হয়েছে হ্যাঁ একুশে জুন দু হাজার তেইশ সালে। তো আপনাদেরকে মন্দিরের ভেতরে মায়ের দর্শন করাবো, যদিও এখন মন্দিরটা লাগানো রয়েছে, তো আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই দেখতেই পাচ্ছ এখানে সামনে রয়েছে মায়ের মূর্তি। এখানে কিন্তু এখানে কিন্তু মা পূজিত হয়। এই যে যে সামনে দেখছো যে শিলাখণ্ড, এই শিলাখণ্ডটিতে কিন্তু পূজিত হয়। এখানে কিন্তু মায়ের কোনো প্রতিমা নেই। এই যে সামনে দেখতে পাচ্ছ ওই শিলাখণ্ডটিতে কিন্তু মায়ের পূজা হয়। এবং মন্দিরের পাশে কিন্তু গণেশজিরও ছবি রয়েছে। এদিকে রয়েছে বজরংবলী দেবের একটা সুন্দর পিকচার, তো দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে একটু ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে এই দেখুন, দেখতে পাচ্ছেন এই যে শিলাখণ্ডটি, এখানে কিন্তু এই শিলাখণ্ডটিতে কিন্তু মায়ের পূজা হয়।
তো গাইস, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। তার আগে সকলকে জানাই, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামত জানিও এবং ভিডিওটা সকলের সাথে শেয়ার করো এবং সকলকে ভিডিওটা দেখার সুযোগ করে দিও। আর Indratripti vlog-এর সাথে থেকো, পাশে থেকো। তো গাইস চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।